সিজিও কমপ্লেক্সে আজ 9 নম্বর দিন, আজও পৌঁছে গিয়েছেন সন্দীপ ঘোষ। আজও তাকে লাগাতার জেরা করা হতে পারে, কিন্তু এর পাশাপাশি আজই হতে পারে সন্দীপ ঘোষ এবং সঞ্জয় সহ মোট 7 জনের পলিগ্রাফ। আরো একবার জানাবো আপনাদেরকে, আজই হতে পারে সন্দীপ ঘোষ এবং সঞ্জয় সহ 7 জনের পলিগ্রাফ। একবার আপনাদের দেখাই
ঘন তমসায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
সিজিওতে পৌঁছানোর মুহূর্তের ছবিটা দেখুন।
আপনার বক্তব্যে কি সন্তুষ্ট নয় CBI? Why are you silent? আপনার বক্তব্যে কি সন্তুষ্ট নয় CBI? Why are you silent?
সরাসরি চলে যাবো আমি সিজিও কমপ্লেক্সের দিকে। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে আজই সন্দীপ ঘোষ, সঞ্জয় সহ মোট 7 জনের পলিগ্রাফ টেস্ট করানো হতে পারে।
একদমই একদমই, যেহেতু পলিগ্রাফ টেস্টের অনুমতি আদালত থেকে মিলেছে, অন্যদিকে যাদের পলিগ্রাফ টেস্ট করা হবে অর্থাৎ সন্দীপ, সঞ্জয় এবং বাকি আরও 5 জনের, মোট 7 জনের যে পলিগ্রাফ টেস্ট করা হবে তাদের থেকেও তাদের কনসার্ন মিলেছে, তাদের অনুমতি মিলেছে, তারা পলিগ্রাফ টেস্ট দিতে রাজি আছে। অর্থাৎ আজকেই সন্দীপ সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করা হয়তো হতে পারে, এমনটা জানা যাচ্ছে। সে ইতিমধ্যে সন্দীপ ঘোষ তিনি আজকের 9 দিনের জন্য, আজকের 9th day, নবম দিনের জন্য আজকের সিজিও কমপ্লেক্সে চলে এসেছেন। সকাল 9:30 নাগাদ সন্দীপ ঘোষ তিনি এই সিজিও কমপ্লেক্সে আসেন। বারংবার আমরা বিভিন্ন প্রশ্ন করেছিলাম, কিন্তু সন্দীপ ঘোষ এখনও পর্যন্ত নিশ্চুপ। এই নবম দিন হিসাবে টানা 9 দিন তাকে জিজ্ঞাসাবাদ চলছে, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা করে জিজ্ঞাসাবাদ চলছে। প্রায় 100 ঘন্টার ওপর হয়ে গেল তাকে এই 9 দিন মিলিয়ে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই আধিকারিকেরা। মূল জিনিস যেগুলো, যে জায়গায় মিসিং লিঙ্কগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু জানার চেষ্টা করছে। তার মধ্যে অন্যতম হলো এই সন্দীপ ঘোষ যখন জানতে পেরেছিলেন অভয়ার মৃতদেহ পড়ে রয়েছে, তারপরে টালা থানায় জানাতে তিনি অনেকটা লেট করেছিলেন। এই লেট কেন করলেন? ইতিমধ্যে সিবিআই আধিকারিকেরা যখন, বিশেষ করে ফরেন্সিক আধিকারিকরা যখন স্পট ভিজিট করে, তারা দেখেছিলেন যে যে সেমিনার রুমে অভয়ার মৃতদেহ পড়েছিল সেই সেমিনার রুমে অজস্র ফুটপ্রিন্ট রয়েছে, যার ফলে এই যে ঘটনা অর্থাৎ অভয়।
একেবারেই একেবারে একেবারে সৈকত, বোঝাই যাচ্ছে যে একাধিক বিষয়কে সামনে রেখে কিন্তু আজকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে আবারও সন্দীপ ঘোষকে। আজ 9 নম্বর দিন, আজও সিজিও কমপ্লেক্সে হাজিরা সন্দীপ ঘোষের টানা 100 ঘন্টা, 8 দিনে 100 ঘন্টা জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে। তুমি থাকো আমাদের সঙ্গে সৈকত। এই মুহূর্তে আরো একটি খবর আপনাদেরকে জানাবো, আরজি করে আর্থিক দুর্নীতি, সেই দুর্নীতির তদন্তে এবারে সিবিআই কে সমস্ত নথি হস্তান্তরের নির্দেশ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন। তুলিকা, এই বিষয়ে বিস্তারিত তথ্য জানাও।
দেখো, আরজিকরের যে দুর্নীতি, সেই দুর্নীতি তদন্তে ইতিমধ্যে গতকাল যে সিবিআই নির্দেশ দিয়েছে, যে ইতিমধ্যে আদালত যে নির্দেশ দিয়েছে যে সিবিআই কে তদন্ত করতে হবে, আর সে কারণে গতকাল শুক্রবার সন্ধ্যাতেই আমরা দেখেছি যে নিজাম প্যালেসে যে সিবিআই দপ্তর রয়েছে, যেখানে দুর্নীতি দমন শাখার দপ্তর, সেখানে ইতিমধ্যে একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পরে আজকে সিটের পক্ষ থেকে ইতিমধ্যে সমস্ত নথি, সমস্ত ডকুমেন্টস কিন্তু ইতিমধ্যে সাবমিট করা হয়েছে, অর্থাৎ সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এরপরে অর্থাৎ কোথায় এফআইআর করা হবে, কিভাবে তদন্তের গতি প্রকৃতি কিভাবে ঠিক করা হবে, এই যাবতীয় সংক্রান্ত বিষয় ইতিমধ্যে যেরকম গতকালও বৈঠক হয়েছে এবং আজকে ফের যে দিল্লির যে যারা অফিসাররা রয়েছে তাদের সঙ্গে আরও এক প্রস্থ বৈঠক হচ্ছে, যেখানে এর পরবর্তীকালে এফআইআর করে, অর্থাৎ এই আরজিকর কাণ্ডে যেরকম প্রাক্তন অধ্যক্ষের নাম উঠে আসছে দুর্নীতির ঘটনায়, যেরকম সন্দীপ ঘোষ থেকে শুরু করে অনেকের নাম উঠে আসছে, সুতরাং সেই ঘটনার তদন্তে এই মুহূর্তে সিবিআই যে ডকুমেন্ট ইতিমধ্যে পেয়েছে সিটের কাছ থেকে, সেই সমস্ত কিছু খতিয়ে দেখে কিন্তু এফআইআর করে তদন্ত শুরু করতে চলেছে সিবিআই। মধুকল্পিতা।
একেবারেই একেবারেই বোঝাই যাচ্ছে যে এবারে কিন্তু আরো অনেকটা বেশি বিপাকে পড়তে চলেছেন সন্দীপ ঘোষ, কেননা আরজি করে যে আর্থিক দুর্নীতি তারও তদন্ত এবারে সিবিআই এর হাতে নথি হস্তান্তর, নিজামে সিবিআই কে সমস্ত নথি হস্তান্তরের একটা নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআই কে দুর্নীতির সব নথি হস্তান্তর সিটের। এবং যেমনটা আপনাদেরকে জানাচ্ছি, একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে সন্দীপ ঘোষ তিনি আজ 9 নম্বর দিন আজও পৌঁছে গিয়েছেন সিজিও কমপ্লেক্সে। 8 দিনে 100 ঘন্টারও বেশি সময় ধরে একটা ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখোমুখি এই সন্দীপ ঘোষ। আরো চাপে সন্দীপ ঘোষ, এবারে আরজি করে দুর্নীতির তদন্তে সিবিআই। আক্তার আলীর মামলার প্রেক্ষিতে নির্দেশ দিল হাইকোর্ট। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ তুলে প্রথম থেকেই সরব প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। এই নিয়ে রিপাবলিক বাংলায় একাধিকবার অভিযোগও তুলেছেন তিনি।
আর এবারে আপনাদেরকে দেখাই এই যে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের 10 কুকীর্তি, সেই কুকীর্তিগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরি। অভিযোগ এক, ছাত্রদের দিয়ে টাকা তোলা। ভাবুন একবার, R G Kar মেডিকেল কলেজে সেখানে ছাত্রদের দিয়ে টাকা তোলা। এর পাশাপাশি অভিযোগ নম্বর 2, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করত এই সন্দীপ ঘোষ। প্রথম বর্ষের ছাত্রদের ফেল করাতো, ভয়ঙ্কর অভিযোগ। এর পাশাপাশি পাশ করানোর জন্য 8 থেকে 10 লক্ষ টাকা, বিভিন্ন টেন্ডার থেকে প্রায় 20% কমিশন, অনেক ছাত্রেরই জীবন নষ্টের অভিযোগ উঠে আসছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কৃতি ছাত্রের বিরুদ্ধে ভুয়ো জামিন অযোগ্য মামলা, বদলি নিয়ে স্বাস্থ্য ভবনের আধিকারিকের সঙ্গে লেনদেন, মেডিকেলের যে বর্জ্য সেই বর্জ্য পাচারের অভিযোগ, ব্যবহৃত রাবার গ্লাভস, সিরিঞ্জ পাচারের অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। ভাবুন একবার, এই সন্দীপ ঘোষ তিনি কোন কোন কুকীর্তির সঙ্গে জড়িত। আরো একবার জানাই আপনাদেরকে, ছাত্রদের দিয়ে টাকা তোলা, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করত সন্দীপ ঘোষ। এর পাশাপাশি প্রথম বর্ষের ছাত্রদের ফেল।